মেহেরপুরের গাংনীতে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কৃষকদের মধ্যে স্প্রে মেশিন বিতরণ এবং বামন্দী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা দুইটার দিকে গাংনী উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিতে ইউনিয়ন পরিষদ ভবনে এসব সামগ্রী বিতরণ করা হয়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বামন্দী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শাহ আলম জানিয়েছেন, এডিবি প্রকল্পের রাজস্ব আয় থেকে বামন্দী ইউনিয়নের পঞ্চাশ জন কৃষকের মাঝে পঞ্চাশটি স্প্রে মেশিন সরবরাহ করা হয়েছে। এছাড়াও বেশ কয়েক মাস ধরে বামন্দী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সরবরাহ না থাকায় ওষুধ সংকট দেখা দিয়েছে। ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষ ওষুধ না পেয়ে ফিরে যাচ্ছে। সেই দিক বিবেচনা করে ইউনিয়ন পরিষদের বাজেট থেকে দশ প্রকারের ওষুধ তুলে দেওয়া হয়েছে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের উপসহকারী মেডিকেল অফিসার নাজমুল হকের হাতে। এতে কিছুটা হলেও সেবা পাবে রোগীরা। স্প্রে মেশিন ও ওষুধ বিতরণের সময় উপস্থিত ছিলেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন সহ ইউনিয়নের সকল সদস্যবৃন্দ। ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে যাতে দ্রুত ওষুধ সরবরাহ করা হয় সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে উপজেলা নির্বাহী অফিসার।
দু হাজার মার্চ মার্চ মাস থেকে আমাদের ওষুধ সংকট আছে আর কি। আমাদের তথ্য অনুযায়ী ডিসেম্বর পর্যন্ত ওষুধ হয়তো আসবে না, স্যাররা যেটা বলতেছে উপর থেকে লজিস্টিক সাপ্লাই না থাকার জন্য। আমরা ইউএনও স্যারের কাছে আবেদন করছিলাম যে আমাদের কিছু ওষুধ দেওয়ার জন্য, যদি বিনামূল্যে রোগীরা স্বাস্থ্যসেবা দিতে পারে।
এটা এখন চলছে কিভাবে?
এখন রোগীরা আসে, আমরা মুখে মানে মোটিভেটেড করি আর কিছু ওষুধ লিখে দিয়ে তারা বাইরে থেকে কিনে নিয়ে সেবা নেয়।
আলাইকুম। আমরা যখন জানতে পারলাম যে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে ওষুধ নেই বা পাচ্ছে না জনগণের, তো আমাদের ইউএনও স্যার একটা চিঠি করছিল। চিঠির আলোকে আমরা যতটুকু পেরেছি আমাদের ইউনিয়ন পরিষদ থেকে স্বাস্থ্য কমপ্লেক্সে ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে আরও দেওয়ার চেষ্টা করবো আগামীতে, আরও যেন বেশি করে দিতে পারি আমার ইউনিয়ন পরিষদ থেকে।
আরও দেওয়ার চেষ্টা।
স্বাস্থ্য বিভাগে বিভিন্ন সময় ঔষধ অথবা অন্যান্য এতে সংকটে পড়ে অথবা হচ্ছে আমাদের স্বল্পতা থাকতে পারে। তো সেই ব্যাপারে হচ্ছে আমাদের উপজেলা পরিষদের সিদ্ধান্ত নিয়ে আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে অথবা হচ্ছে অন্য এতে আমরা এই জিনিসগুলোকে হচ্ছে সরবরাহ প্রয়োজন সাপেক্ষে আমরা হচ্ছে ব্যবস্থা করতে পারি। তারই অংশ হিসেবে আজকে বামন্দী ইউনিয়ন পরিষদ তারা আমাদের এখানে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের যে ঔষধ সংকটে রয়েছে আমরা সেটা সরবরাহ করা হচ্ছে। ভবিষ্যতে আমরা যদি হচ্ছে ইউনিয়ন পরিষদ যদি হচ্ছে তাদের ফান্ডে থেকে তারা আরও দেওয়ার চেষ্টা করবে।
এটা তো সাময়িক, মানে খণ্ডকালীন, এরপরেও এগুলো ফুরে গেলে তখন কি একটা অবস্থা হবে সাধারণ মানুষের?
এটা হ্যাঁ, আসলে স্বাস্থ্য বিভাগের সাথে কথা বলেছি যে হচ্ছে যে তারা তাদের সংকট রয়েছে, তারা চাহিদা দিয়েছেন, তাদের এই বিষয়টা হচ্ছে খুব শীঘ্রই তারা সমাধান করবে বলছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।